আমিও বলবো না যে আপনাদের সবাইকে স্বরাষ্ট্রমন্ত্রীর মতো ফাটাকেষ্ট হতে হবে। ফাটাকেষ্ট না হন, অন্তত সপ্তাহে একদিন ক্যামেরার সামনে আসুন, সপ্তাহে কি করেছেন, কোথায় কি সমস্যা, কোথায় কি করতে হবে, কোথায় ইমপ্রুভ করতে হবে, কোথায় উইকনেস, কোথায় কি দুর্বলতা, আপনি কাজ করতে গিয়ে কোথায় কোন সমস্যা পতিত হয়েছেন, সেগুলো আপনি ব্রিফিং করেন সাংবাদিকের সামনে। তাহলে কিন্তু প্রতিদিন আপনি যদি প্রতিদিন এক সপ্তাহ পর পর আপনারা যদি জবাবদিহিতার মধ্যে আসেন যে আমরা এই সপ্তাহে এই কাজগুলো করেছি, এই কাজ করতে গিয়ে এই বাধাপ্রাপ্ত হয়েছি, তাহলে কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মন্ত্রণালয় স্ব স্ব গতিতে স্বমোহিত হয়ে এবং অনেক উন্নত পর্যায়ে চলে যাবে এবং বাংলাদেশটার পরিবর্তন সম্ভব। আমি বলছি না যে আমি যেভাবে বলছি আপনারা সেভাবে করেন, আমি একটা আইডিয়া দিলাম যে আপনারা অন্তত মিডিয়ার সামনে আসেন, নিজের কাজটা সম্পর্কে মানুষদেরকে অবহিত করেন যে আমি এই মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমার এই কাজ, আমি এই কাজ করে যাচ্ছি। আপনাদেরকে তো ক্যামেরার সামনে পাওয়াই যায় না। বাংলাদেশে এত এত মিডিয়া, এত এত সাংবাদিক, অথচ উপদেষ্টাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের কাজ কি? তারা কি ওই গোপনে গোপনে কাজ করতেছে? তাহলে তো বাংলাদেশের অগ্রগতি আমরা বুঝতে পারতেছি না। তাদেরকে ক্যামেরার সামনে আসতে হবে এবং জবাবদিহিতা করতে হবে তাদেরকে।